আপনার রিকোয়েস্ট করছেন যে ভাইয়া ভালো ব্র্যান্ডের কিছু লিপস্টিক দেখান। এটা হলো যারা আপনার কম বাজেটের ভিতরে চাইতে আছেন তাদের জন্য এই লিপস্টিকটা আছে বিউটি গ্লেজার। এটা কিন্তু খুবই একটা ভালো লিপস্টিক, এটা হলো ম্যাট। এগুলোর দাম রাখা যেগুলো মাত্র 85 টাকা হোলসেল, মাত্র Sumu's Cosmetics আসতে হবে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। তারপর এখানে আছে এবার আপনার বিউটি গ্লেজের লিপ লাইনার, সব কালার আছে অ্যাভেলেবেল, দাম রাখা যেগুলো মাত্র 110 টাকা করে হোলসেল। এটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে যোগাযোগ করতে পারেন। এটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। কালারগুলো কিন্তু অনেক জোস জোস কালার, প্রত্যেকটা কালারগুলো আছে আপনার মাত্র 110 টাকা, শুধুমাত্র হোলসেল। এভরিথিং আমাদের পার্লার জগতে সব কিছু আছে মাত্র 110 টাকা করে। তারপর এখানে আছে হলো প্যাস্টেলের মাস্কারা, একদম পুরো অথেন্টিক প্রোডাক্ট। এই দেখেন আমি একটা কিন্তু খুইলা দেখাই, এটা কিন্তু এক্সট্রা ভলিউম, আপনার কানলো ছড়াবে না। দাম রাখা যাবে হলো মাত্র 280 টাকা করে হোলসেল। এই যে যেখান থেকে নেবেন বারকোড দেখে নেবেন, বিএসটি অনুমতি দিয়ে নেবেন, 280 টাকা। তারপর এবার এখানে আছে এভারলি 24 আওয়ার্স ফাউন্ডেশন, এগুলো দাম রাখা যাবে মাত্র 650 টাকা। চাইলে আপনারা হোলসেল নিতে পারেন Sumu's Cosmetics থেকে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।